Good morning YouTube, thank you, I love you. নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজ শুক্রবার ফোর্থ জুলাই। আজ কিন্তু স্বামীজির প্রয়াণ দিবস, জানেন তো? স্বামীজি এই দিনে আমাদের সবাইকে রেখে ইহলোকের মায়া ত্যাগ করেছিলেন। তো আমি এখন ঠাকুর ঘরে এসেছি, পুজো টুজোগুলো করে নিই, কেননা আজকে অনেক কাজ আছে, ঘরে বাইরে চারিদিকে কাজ করতে হবে। ঝুমা আসবে না, সেজন্য আর কি করবো, আজকে ঘুম থেকে শয্যা ত্যাগ করতে হয়েছে খুব তাড়াতাড়ি ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখন আমি পুজোটা করে নিই, তারপর যেমন যেমন কাজ আসবে তেমন তেমন কাজ করব। তবে আজকে বাইরে একটু বেরোতে হবেই হবে, তা নাহলে হবে না। আমি এখন পুজো করে নিই। পনেরো টাকার ফুল দিয়েছিল ওটা?
হ্যাঁ।
ওইটুকু ফুল?
হ্যাঁ।
বাবা,
ফুলের দাম বেশি, আমি বলে দিচ্ছি। বলি হ্যাঁ, তুমি বলে দিচ্ছ।
এই সামনের লোকটা,
সামনের লোকটা।
বোঝ
এই পনেরো টাকাটা ওখানে দিলাম।
না না না, ওটা জবা কুসুম শঙ্কা শঙ্কস্য পেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম দধিশঙ্কতুষারাভং ক্ষীরদর্ণব সম্ভবম নমামি শশিনাং ভক্ত সম্ভর্ব মুকুটভূষণম ধরণিগর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহন্তং চলহিতাঙ্গং নমাম্যহম প্রিয়াঙ্গুকলিকশ্যামং রূপেণ প্রতিমং বুধং সৌমং সর্বগুণপেতং তং বুধং প্রণমাম্যহম দেবতানাং ঋষীণাং চ গুরুং কনকসন্নিভं বন্দভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিं হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুं সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজं ছায়ায়া গর্ভ সম্ভূতং তং নমামি শৈনশ্চরম অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকं সিংহিকায়া সুতং রুদ্রং তং রাহুং প্রণমাম্যহম পলালধূম শঙ্কাশং তারাগ্রহ বিমর্দকं রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম ইতি বেশমুখগীতং যঃ পঠেৎ সুসমাহিত দিবা বা যদি বা রাত্রৌ শান্তিস্তস্য ন সংশয় ঐশ্বর্যমতুলাং তেষামরোগ্যং পুষ্টিবর্ধনম নরো নারী নিপানঞ্চ ভবেদ্দুঃস্বপ্ননাশं গ্রহ নক্ষত্র যা পীড়াস্তস্করাগ্নি সমুদ্ভবা তা সর্বং প্রশমং জান্তি ব্যাসব্রতে ন সংশয়। ইতি নবগ্রহস্তম সমাপ্তম। জয় দেবী মা সন্তোষীর চরণে প্রণাম, মাগো তব কৃপা হলে পুরে মনস্কাম। সন্তোষীর কৃপা কথা করিব রচনা, জয় করো সিদ্ধিদাতা পুরাও কামনা। পদে মোরে দিও স্থান দুঃখ করো নাশ, যেন পাই তব কৃপা এই করিয়াস। ভক্তি জ্ঞানহীন আমি পূজিতে না জানি, রয় যেন নামে মতি পাই চরণ দুখানি। জয় সন্তোষী মাতা জয়, জয় সন্তোষী মাতা জয়, জয় সন্তোষী মাতা জয়। অন্যান্য বাড়িতে এখন পুজো হচ্ছে, শাঁখ বাজছে না ঘন্টা বাজছে, শোনা যাচ্ছে। আমার লেখাপড়া করা হয়ে গেল, সকালে লেসন হয়ে গেল। আমি এখন একটু বাগানগুলো পরিদর্শন করবো। না, একটু আগে চা খাই, চাটা খাওয়া উচিত। তুলসী গাছ বেরিয়েছে, প্রচুর তুলসী গাছ বেরিয়েছে। আমি একটা এই এইরকম একটা বড় জায়গার মধ্যে দেখাচ্ছি আমি, এই যে এরকম একটা জায়গায় দিয়ে দিয়েছি সব চারাগুলো।
সব বেরোচ্ছে। কে মা মরবে বাঁচবে জানা নেই। এই গাছটা খারাপ হয়ে যাচ্ছে। এই যে এইখানে তুলসী গাছটা খুব ভালো হয়েছে। আজ একা সাথী হারা হয়ে ঘুরছে গো। জোড়া শালিক আজকে এক শালিক হয়ে গেছে। ঝুমা আসেনি বলে ঝুমার এই ঝাঁট ফাঁট দেওয়াগুলো একটু করে দিচ্ছে। হ্যাঁ রে, তুই কি মনে করেছিস? হ্যাঁ, এতগুলো নিচের তাকগুলো থাকতে এইখানে এসে বসে আছিস? হ্যাঁ, কথা বলা বেড়াল, বৃষ্টিতে ভিজছিস? আবার যাতে তাতে মুখ দেয়। ওখানে আমার ধুনো রয়েছে, টিকে রয়েছে, আর ওইখানে উঠে বসে আছে। হ্যাঁ, ওইখানটায় উঠেছে, আর জায়গা নেই, এত জায়গা থাকতে নিচে বস। ওই নিচেটা ফাঁকা আছে, বস। এই নিচেটাই, এই নিচেটাই, এই নিচেটাই, এই যে, এই যে নিচেটাই। কি ব্যাপার বলতো তোদের? হ্যাঁ, ও কথা কথা ঝুড়ি ঝুড়ি কথা শিখেছ, কাজে নেই তুমি, নিচে বসো। ও বৃষ্টি পড়ছে, হয়ে গেল, ওই যে টিপ টিপ বৃষ্টি পড়ছে। যা ঠিক আছে, যা পারিস কর, তুই নিচেটাই বস। এই ডিপ ফ্রিজে রাখো কেন এগুলো?
ঝুমা নিয়ে যাবে বলেছিল তো।
এ বিশ্রী ব্যাপার। এখানে ছেড়ে যেও না, এখান থেকে এক্ষুনি খেয়ে নেবে, এইখানেই রয়েছে।
কে রয়েছে?
এই যে, এই যে রয়েছে এখানে, এখান থেকে লাফিয়ে এখানে চলে আসবে।
খেতে পারবে?
ওরম করে দিয়ে ভাঙতে হবে, ভেতরে গিয়ে জলেতে রাখো, প্লাস্টিকটা ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও।
ভেতরে যা, ভেতরে, তুমি ভেতরে ফেলবে।
খাবার দিয়েছে, উনি এখন খাচ্ছে। হুম, ওইটা খাবার জন্য এত মেয়াও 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 করা, তাই না? তুমি খুব বুদ্ধিমান হয়েছো। খাও খাও বাবা খাও। রেডি হয়ে যাই, চলো মা। দুর্গা দুর্গা টাটা। এত দেরি করছিস কেন? এত দেরি করে নাকি কেউ? রেডি হয়ে গেলাম, এবার বেরিয়ে পড়ি। রেডি সেডি গো, বেরিয়ে পড়লাম। ও কত সকালে উঠেছি বেরোবো বলে, বেরোতে পারলাম অবশেষে। বৃষ্টি পড়ছে যথারীতি ঝিরি ঝিরি। আমাদের টোটো দেবকুমার দাঁড়িয়ে আছে।
একটু উঁচু আছে কাকু জেঠু, দিচ্ছি জলের
হ্যাঁ,
জেঠু বললি কি সুন্দর, সবাই আমাদের কাকু বলে, জেঠু বলে সবাই আমাদের।
জন্য।
তুইও জেঠু বললি, হেভি লাগলো।
হ্যাঁ,
সবাই আমাদের জেঠুই বলে, জেঠু জেঠিমাই বলে। তুইও কি সুন্দর জেঠু বলে দিলি, হেভি লাগলো। হাতে লেগেছে নাকি?
বৃন্দাবনে যাবো তাকে।
হ্যাঁ, আগে বৃন্দাবনেই যাবো। তোর সঙ্গে আমার আলাপ হলো কিভাবে?
রাস্তাতেই হই, ওই বাড়ির
বাড়ির সামনে। কি
এই
সামনে।
বাবা কি হলো রে?
ভেতরে ঢুকে গেলাম রে, এটাতে ঢুকে গেলাম ভেতরে।
হ্যাঁ, ও সিটটা ঢুকে ঢুকে দাও, সিটটা একটু ঠেলে দাও।
হ্যাঁ, ছিল
এত জোর ছুটছে হবে, পুঁই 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 করে ছুটছে। পুরোনো দিনের বাড়ি, বাড়িটার কোনো মেনটেনেন্স নেই। বাড়ি থেকে অনেকগুলো ছুরি আর কাঁচি এনেছি শান দেওয়ানোর জন্য।
ওটা কর, ওরকম আর একটা আছে, দুটো কর না।
এটা আমাদের তো পুরনো জায়গা, পুরনো পাড়া, তাই কাউকে কোনো কথা বলতে কোনো দ্বিধাই লাগে না।
যেটা পারিস কর, যেটা পারিস কর বাবা, তুই তোর মতো করে কর।
হাতে শুধু দিয়ে দিল, বললো ছুরিগুলো শান দিয়ে দে। ওর কাছে হলো না, আবার এর কাছে এলো। মানে আমরা আমাদের বাড়ির আর কি সামনাসামনি এই কারখানাগুলো।
হ্যাঁ, আরে কর না, শোন না, আমি মিনিট দশ পনেরোর মধ্যে আসবো।
তো আমরা যেখানটায় থাকি সেটা তো ইন্ডাস্ট্রিয়াল বেল্ট মোটামুটি, এখন যেখানে থাকি সেটা নয়। তাই দেখুন সবাই কীরকম আনন্দ করে খুশি মনে দাদাকে দেখে আসছে।
হ্যাঁ,
একেই বলে পাড়া কালচার, এখনও রয়ে গেছে আমাদের
ওরে শালা,
এ বাবা,
মধ্যে। যেখানে যেখানে আছে, যারা যারা এটা মেনটেন করে তাদের জন্য সত্যিই খুব আনন্দের।
করলি হয়ে গেল।
এই পাড়ায় এলে না আমার মনটা একেবারে ভরে যায়।
হ্যাঁ,
কত দিন, কত কতগুলো বছর কাটিয়েছি।
একটু কর না, একটু কর, আমি আসছি মিনিট দশেকের মধ্যে আসছি।
দেখুন একবারে কেউ না বললো, সঙ্গে সঙ্গে হাতে নিয়ে শান দিতে শুরু করে দিল।
আমি মিনিট দশেকের মধ্যে আসছি। চল।
ঠিক আছে, আপনারা দশ মিনিট পরে আসুন, ঠিক আছে?
হ্যাঁ,
হুম,
আসছি।
আমি এইখানে দাঁড়াচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
নাও।
বাবা যা পায় ব্যথা।
Good morning,
Good morning, good
বল ছোট ভাই, কেমন আছিস?
good morning.
afternoon, good afternoon, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি। রইল, কেমন আছিস?
ভালো আছি। ভালোই আছি।
আর ছেলে
ভালো। তোর শরীর কেমন আছে?
ভালো আছে।
দু ভাইয়ের মুলাকাত।
ও এখন তো পুটকে নেই
কে?
ছেলে।
আমার ছেলে? হ্যাঁ, ও তো
ছোটটা পুচকে আছে,
হ্যাঁ, এখন তো আর পুচকে নেই, সব বড় হয়ে গেছে সব।
ছোট না, ছোটটাও বড় হয়ে গেছে, চাকরি বাকরি করছে।
এসা তোকে বলে না যে পুচকেগুলোর কি খবর, আর ভাইকে বললো যে ছেলেদের কি খবর।
ছোটটা। আমি বলি হ্যাঁ, আমাকে তো এখন হ্যাঁ
যাতে মাতাল তালে ঠিক।
একদম। হ্যাঁ দিদিভাই বলো কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
এই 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 বাড়িতে চলে আসছি তো, এ বাড়িতে।
হ্যাঁ, না না, এই বাড়িতে একটা ঘর, একটা ঘর রাখবো, একটা ঘর ভাড়া ভাড়া দিলেও রাখবো, না দিলেও রাখবো, আমি তাতে থাকবো।
এ বাড়িতে আসবো, এসে আমরা গান করবো, গল্প করবো, সব করবো। আর নিচের ঘর রাখতেই হবে, খুব মিস করি এই বাড়িটাকে গো। হ্যাঁ, নিচের ঘর একটা রাখতেই হবে, তা নাহলে অসম্ভব। আর খুব মিস করি সত্যি করেই গো।
তিনটে বাজছে বাড়ি ফিরতে, প্রায় তিনটে বেজে গেল। এই পৌনে তিনটের সময় ফিরলাম, ফিরে এই একটু ভাজা আর এই একটু ঝোল ঝোল পোস্ত বানিয়ে ফেললাম। আর কী বা করবো, করার আর কি আছে। এই ঝোলা পোস্ত, একটু কাজু আর পোস্ত দিয়ে এরকম লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে ঝোলা ঝোলা পোস্ত করেছি। এর নামই আমি দিয়েছি ঝোলা পোস্ত। ঝোলা পোস্ত আর বড়া ভাজা। এই বড়া না, এগুলো হচ্ছে এই ছোট্ট ছোট্ট এরকম লম্বা লম্বা করে ভাজি, যাতে ভালো ভাজা যায়। আর কি খাবো, আজ শুক্রবার, আর মিস্টারের মাছ ফাছ আছে, ও খেয়ে নেবে। ধুর, যেমন করে দিনটা চলে গেলেই হলো। প্রেশারে ভাত বসিয়েছি, এত খিদে পেয়েছে আর পারা যায়, আর ভাল লাগছে না। চলো এখন খেয়ে নিই, এগুলো নামিয়ে কয়েকটু বাকি আছে। এরকম লম্বা লম্বা দেখতে হচ্ছে, এরম এরম ভালো হচ্ছে না দেখতে, বেশ এরা লম্বা লম্বা দেখতে হয়েছে। এটার একটা নাম আছে, আমি বলবো না। হাউ মাউ চাউ পাও, মানুষের গন্ধ পাও। খেয়ে নি বাবা, না আর একটু খাবো, তিন হাতা ভাত খাবো, প্রচুর খিদে পেয়েছে। হাতাটা ছোটো, এমন কিছু বড় নয়, খুব বেশি খাচ্ছি না। নে বাবা, ঝোলা ঝোলা পোস্ত এই দিয়েই খাওয়া যাবে। পোস্তটা একটু বেশি করে দিলেই হলো, আর কিছু লাগবে না। আহ, অনেকটা হয়ে যাবে আবার এতটা পোস্ত মাখলে ভাতটা। আর এই যে ভাজা, হুম হুম, ভাজাগুলোর একটা বিশেষ নাম আছে। ও বসে পড়ো, চলে এসো চলে এসো। আপনাদের না বাড়ির ভেতরের ছবিটা আর দেখালাম না, কেননা ওখানে তো আমাদের ভাড়া থাকে, সেই জন্য না বলে লোকের অন্যেরা যখন থাকে সেই জন্য আর ভিডিওটা দেখালাম না। পরে যখন বাড়ি পরিষ্কার করব আমরা যাব নিশ্চয়ই, ওই বাড়ির ছবি তো আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো হয়ে গেল, যা যেটুকু পারলাম। আজকে শুক্রবার, আর পাচ্ছি না, খিদেও পেয়ে গেছে, ভালো লাগছে না, সেই জন্য যা দুটো খেলাম দিলাম। এবার একটু রেস্ট নেবো। আজকে তো কোন সকালে উঠেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ঠিক প্রতিদিন তিনটে তিরিশে আমি আসবো। বাই।